কতদিন পর দেশে এলাম, মা আমাকে দেখে ভীষণ খুশি হবে, তাই তো মাকে না জানিয়ে চলে এসেছি। আরে ওই যে একটা বৃদ্ধ মহিলা, খুব অসহায় বলে মনে হচ্ছে। চাচি, এই টাকাটা রাখেন। মা, তুমি এখানে? আরে তোমার কি অবস্থা?
না না, আমি কারো মা না। কে কে তুমি? আমি তোমার চিনি নে, আমার কোনো সন্তান নেই।
মা, কে বলেছে তোমার কেউ নেই? এই যে আমি তোমার সন্তান। আমি কত বছর পর প্রবাস থেকে এসেছি, তুমি এমন কেন করছো?
কেমন করছি? আমি ঠিকই তো বলছি। আমি টুকাই, আমি রাস্তা রাস্তায় ভিক্ষা করে খাই। আমি আপনার মা না। আপনি যান, আপনি ভুল করছেন।
বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পেরেছি, আমার কিছুই আর বোঝার বাকি নেই। তুমি আমার সাথে বাসায় চলো, এক্ষুনি তুমি আমার সাথে বাসায় চলো।
না না বাবা, আমি তোর সাথে যেতে পারবো না। আমি চাই না যে আমার জন্য তোর সংসারে অশান্তি হোক, তোর সংসারটা ভেঙে যাক।
না মা, তুমি তোমার ছেলের বাসায় থাকবে, তুমি এখনই আমার সঙ্গে যাবে। তুমি চলো, চলো তো। জুলি, কোথায় যাচ্ছ তুমি?
আরে Reyad, তুমি বিদেশ থেকে চলে এসেছো? তুমি তো আমাকে অন্তত একটাবার ফোন দিয়ে জানাতে পারতে না?
হঠাৎ করে ছুটি পেলাম, তাই না জানিয়ে চলে আসলাম, সারপ্রাইজ দিলাম আর কি। আচ্ছা, মা কোথায়?
আরে তুমি এত দূর থেকে এসেছো, তোমার তো অনেক কষ্ট হয়েছে তাই না? তুমি ভিতরে চলো, ফ্রেশ হয়ে খেয়ে নিবে।
হ্যাঁ, কিন্তু মা কোথায়?
আরে মা আছে, তুমি কত দূর থেকে এসেছো, ক্লান্ত হয়ে গেছো, ভিতরে চলো।
এই, তোকে না জিজ্ঞেস করেছি আমার মায়ের কথা, আমার মা কোথায় সেটা বল।
কি আশ্চর্য, তুমি আমার সাথে তুই তোকারি করে কেন কথা বলছো? আর তুমি বাড়িতে আসতে না আসতে শুধু মা মা শুরু করে দিয়েছো, মনে হচ্ছে তোমারই শুধু একা মা রয়েছে, অন্য কারো মা নেই।
তোকে না জিজ্ঞেস করেছি আমার মা কোথায়? ডেকে দে, এক্ষুনি আমার মাকে ডেকে দে।
আসলে মা না কিছুদিন ধরে বাসায় নেই, মা মনে হয় রাগ করে কোথাও চলে গিয়েছে। আমি অনেক জায়গায় খুঁজেছি কিন্তু মাকে কোথাও পাইনি।
এই, আমি থাকি প্রবাসে, বাড়ি থাকিস তুই আর মা। তাহলে মা কার পর রাগ করে বাড়ি থেকে চলে গেল? নাকি তুই আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস?
আরে না না না, তুমি এগুলো কি বলছো? আমি আমার মাকে কেন বাসা থেকে বের করে দেব? সে তো এই বাড়ির মুরব্বি তাই না? গুরুজনদেরকে ওই বাসা থেকে বের করে দেয়?
তোকে ডাকতে হবে না, আমি ডাকছি মাকে। মা, মা, এই তো আমার মা।
মা দেখুন না, আপনার ছেলে আমার সাথে কেমন তুই তোকারি করে কথা বলছে।
থাক বাবা, পরের মেয়েকে কিছু বলিস না।
না মা, তুমি এর মাঝখানে এসো না। ওর এত বড় সাহস, ও আমার মাকে বাড়ি থেকে বের করে দেয়। ওকে তো আজ আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। এই বাড়িতে ওর কোনো জায়গা নাই।
তুমি এটা কি বলছো? আমি তোমাদের ছেড়ে কোথায় যাব? আমার তো আর যাওয়ার জায়গা নেই।
তুই কোথায় যাবি তা আমি কি করে বলবো? এই তুই যখন আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলি তখন এই কথা তোর মনে ছিল না? একবারও কি ভেবে দেখেছিলি এই বৃদ্ধ মানুষটাকে বাড়ি থেকে বের করে দিলে সে কোথায় যাবে, কি করে থাকবে? আরে আমার মা ভিখারির মতো রাস্তায় পড়েছিল, আমার মা ভিখারির মতো রাস্তায় পড়েছিল, আর তুই আরামায়েশে এই বাড়িতে জীবনযাপন করছিলি।
বাবা Reyad, ওকে আর কিছু বলিস না, ওর আর কি দোষ বল। আজকাল তো রীতিনীতি হয়ে গেছে যে বৌমা শ্বশুর শাশুড়ির পাতে ভাত দেয় না, আর এটাও ও ছোটবেলা থেকে দেখে দেখে শিখেছে। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি তো কখনো ওর সাথে খারাপ ব্যবহার করিনি, কিন্তু আমার কপালে এটা হবে আমি তো বুঝতে পারছি না।
মা, ও এত বড় একটা অন্যায় করার পরও তুমি ওকে প্রশ্রয় দিচ্ছ। কিন্তু মা, আমি এক মুহূর্তের জন্য ওকে এই বাড়িতে রাখতে পারবো না।
তুমি এমন কেন বলছো? আমাকে বাড়ি থেকে বের করে দিলে আমি কি করব? কোথায় যাব আমি?
কোথায় যাবি? কোথায় যাবি না? তুই যেমন আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস, আমার মা রাস্তায় ভিখারির মতো ঘুরেছে, মানুষের ফেলে দেওয়া খাবার খেয়েছে, তুইও তাই করবি। তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি।
মা, আপনি আপনার ছেলেকে বোঝান মা, আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি। আপনাকে বাড়ি থেকে বের করে দিয়ে আমার একদমই উচিত হয়নি মা। আপনি প্লিজ আমাকে মাফ করে দিন। আমি কখনো এই সমস্ত চিন্তা মাথাতেও আনবো না মা। আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি যদি এই বাড়ি থেকে চলে যাই আমি কোথায় যাব মা?
বাবা Reyad, তুই বৌমাকে ক্ষমা করে দে বাবা।
না মা, আমি আমার জীবনে তোমার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করেছি। তুমি যখন যেটা বলেছো তখন সেটা শুনেছি। ও কিনা আমার মাকে রাস্তায় বের করে দিয়েছে, যেখানে আমি লক্ষ লক্ষ টাকা কামিয়েছি বিদেশ থেকে, আর ও আরামায়েশে দিন কাটিয়েছে, আর তুমি চলেছো রাস্তায় ফকিরের মতো। মা, তুমি আমার কলিজা, ও সেই কলিজাতে হাত দিয়েছে, ও আর এক মুহূর্তে এই বাড়িতে থাকতে পারবে না। এই এখনো এখানে দাঁড়িয়ে আছিস কেন? তোকে না বলেছি চলে যেতে? এই বাড়িতে তোর আর কোনো জায়গা নাই, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। মা চলো, ঘর চলো।